আবু তহা আদনান সাবিকুন নাহার সারাকে নতুন মোহর দিয়ে পুনরায় বিবাহ করতে পারবে যদি সাবিকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব আবু তহা মুহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারার পুনরায় আবু তহা আদনানকে বিবাহ সম্পর্কে ইসলাম কি বলে। প্রিয় দর্শক মণ্ডলী, আবু তহা মুহাম্মদ আদনান যদি সাবিকুন নাহার সারাকে তিন তুহুর অবস্থায়, অর্থাৎ তিন হাইজের পর তুহুর অবস্থায় তিন তালাক দেয়, অর্থাৎ এক মাসে এক তালাক, দুই মাসে দুই তালাক, তিন মাসে তিন তালাক দেয়, তাহলে আবু তহা মুহাম্মদ আদনান সাবিকুন নাহার সারাকে পুনরায় বিবাহ করতে পারবেন না। অপরদিকে যদি সাবিকুন নাহার সারা আবু তহা আদনানের কাছ থেকে খোলা তালাক নেই, তাহলে আবু তহা মুহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারা সাবিকুন নাহার সারা আবু তহা আদনানের কাছে পুনরায় ফিরে আসতে পারবে। এখানে তালাকটা কে দিয়েছে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। কিন্তু সাবিকুন নাহার সারা পোস্ট করেছে যে সাবিকুন নাহার সারা আবু তহা আদনানের কাছ থেকে খোলা তালাক নিয়েছে। এখন যদি স্ত্রী স্বামীর কাছ থেকে খোলা তালাক নেই, যদি স্ত্রী চায় তাহলে পরবর্তীতে আবার ফিরে আসতে পারবে। চলেন এ সম্পর্কে আমি দলিল ভিত্তিক আলোচনা করি, সংক্ষিপ্ত সময়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এ সম্পর্কে ইমাম শাফিঈ রাহমাহুল্লাহ তাফসিরুল ইমাম শাফি প্রথম খণ্ড তিনশো বাষট্টি নম্বর পৃষ্ঠাতে একখানা হাদিস উল্লেখ করেছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফি রাজুলিন তাল্লাকা ইমরাতাহু, যে একজন ব্যক্তি তার স্ত্রীকে তাতলিকাতাইনি দুই তালাক দিয়েছিলেন। একজন ব্যক্তি তার স্ত্রীকে দুই তালাক দিয়েছিলেন। সুম্মা খতুলিআত মিনহু বাদু, এরপরে তার স্ত্রী তার কাছ থেকে খোলা তালাক নিয়ে নেই। স্বামী দুই তালাক দিল, তারপরে স্ত্রী তার কাছ থেকে খোলা তালাক নিয়ে নেই। ফাকালা, তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়াতাজাওয়াজুহা ইনশাআ, যদি স্ত্রী চায় তাহলে স্বামীর কাছে পুনরায় ফিরে আসতে পারবে। অতএব যদি সাবিকুন নাহার সারা আবু তাহা আদনানের কাছ থেকে খোলা তালাক নেই, তাহলে এই হাদিস অনুযায়ী তার কাছে পুনরায় ফিরে আসতে পারবে। এখন যদি পুনরায় ফিরে আসে তাহলে তার জন্য করণীয় কি? মাইমুন বিন মেহরান রাহিমাহুল্লাহ বলছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশো দশ নম্বর হাদিস এবং অন্য নুসখায় আঠারো হাজার পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস, যে মাইমুন বিন মেহরান রাহিমাহুল্লাহ বলছেন, ইয়াতাজাওয়াজুহা ওয়া ইউসাম্মি লাহা মাহরান জাদিদান, তাকে নতুন মোহর দিয়ে আবার বিবাহ করতে হবে। অর্থাৎ আবু তোহা আদনান সাবিকুন নাহার সারাকে নতুন মোহর দিয়ে পুনরায় বিবাহ করতে পারবে। যদি সাবিকুন নাহার সারা আবু তোহা আদনানের কাছ থেকে খোলা তালাক নেই তাহলে পারবে। আর যদি আবু তোহা আদনান তিন মাসে তিন তুহুরে তিন হাইজের পর পাক পবিত্র অবস্থায় তিন তালাক দেয়, তাহলে সাবিকুন নাহার সারা এবং আবু তোহা আদনান তারা কখনোই বিবাহ করতে পারবেন না, শরীয়তের দৃষ্টিতে এটা নাজায়েজ হবে। কিন্তু সাবিকুন নাহার সারা যদি খোলা তালাক দিয়েছে আর এখন যদি বিবাহ করেছে, তাহলে অবশ্যই তাদের এই বিবাহ জায়েজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনাদের পারিবারিক জীবনের কথা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করবেন না। আপনাদের পারিবারিক জীবনের কথা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।